পটুয়াখালীর লোহাদিয়া নদীর বর্গা পয়েন্টে একটি সেতুর জন্য দুর্ভোগে রয়েছে বাউফল দশমিনা ও গলাচিপা এই তিন উপজেলার মানুষ ও ট্রলারে নদী পারাপারে সময় নষ্টের পাশাপাশি নানামুখী ভোগান্তিতে পড়ছে বিভাগীয় শহর ও রাজধানীগামী আট লাখেরও বেশি মানুষ মাত্র একটি সেতুর জন্য সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছেন শহরগামী রোগীরা পদ্মা সেতু চালু হওয়ার পর দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলো হয়েছে ফেরি ফেরিমুক্ত কিন্তু পটুয়াখালীর তিন উপজেলার যাতায়াতে এখনও ভরসা ফেরি যোগাযোগ না থাকায় ফেরি ও ট্রলারে নদী পারাপারে সময় লাগছে বেশি তিন উপজেলার প্রায় আট লাখ মানুষ দেশের সার্বিক উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে এই অঞ্চলের মানুষের বহু বছরের লালিত স্বপ্ন লোহালিয়া নদীর ওপরে বগা সেতু নির্মাণ কেননা রাজধানী ঢাকা যেতে বগা ছাড়া অন্য কোথাও ফেরি পারাপার হতে হয় না এছাড়া ট্রলারে করে এই নদী পার হতে নানা ধরনের বোগান দিতে পড়ছে মানুষ জেলার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ উপজেলা বাউফল এই উপজেলাতে রয়েছে দেশের প্রাচীনতম বাণিজ্যিক এলাকা কালায়া ও কালীশুরী বন্দর এখান থেকে প্রতিদিন বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে দেশের বিভিন্ন স্থানে ছেড়ে যায় শত শত ভারী ও মাঝারি আকৃতির প্রাণ বাউফল ঢাকা মহাসড়ক দিয়ে বগাফেরি হয়ে রাজধানীতে চলাচল করে দশমিনা ও গলাচিপা উপজেলার বহু যাত্রী ও পণ্যবাহী যানবাহন